আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খোলা কথার বিশেষ নিউজ বিশ্লেষণে। আজকের আলোচ্য বিষয় গণভোট, সংস্কার ও জুলাই সনদ, নতুন বাংলাদেশের সন্ধিক্ষণ। বাংলাদেশের রাজনীতিতে এখন চলছে শেষ মুহূর্তের নাটকীয়তা। সব নজর এখন বৃহস্পতিবারের দিকে, কারণ সেই দিনই নির্ধারিত হবে কে হবে ইতিহাসের পাতায় হিরো আর কে ভিলেন। সংস্কার কমিশনের শেষ সময় ঘনিয়ে এসছে। প্রফেসর ইউনুস এখন এককভাবে নেতৃত্ব দিচ্ছেন পুরো প্রক্রিয়াকে। বলা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুসই হতে যাচ্ছেন নতুন বাংলাদেশের স্থপতি। এদিকে BNP আর জামাতের মধ্যে দেখা দিয়েছে মতপার্থক্য। এই বিভক্তি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে তাদের ভিলেন মানাবে। অন্যদিকে সরকারের প্রস্তুতি সম্পূর্ণ। সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, র্যাব, আনসার সব বাহিনীর প্রধানদের সঙ্গে ইতোমধ্যেই বৈঠক সম্পন্ন। লক্ষ্য একটাই, পরিস্থিতি হচ্ছে রাজনৈতিক অস্থিরতা দূর করা। বিশ্লেষকরা বলছেন, BNP এই সুযোগ হারাচ্ছে, কারণ তারা গণভোটের বিরোধিতা করে নিজেদের গণতান্ত্রিক অবস্থান দুর্বল করছে। গণভোট, যেটি গণতন্ত্রের পিওরেস্ট ফর্ম, সেটির বিপক্ষে থাকা মানেই জনগণের রায়ের বিরুদ্ধে যাওয়া। সংস্কার কমিশন গত কয়েক মাস ধরে সত্তরটিরও বেশি প্রস্তাব নিয়ে কাজ করেছে। এর মধ্যে প্রায় পঁয়ত্রিশটি প্রস্তাবে সকল দল ঐক্যমত্যে পৌঁছেছে, যা সরাসরি বাস্তবায়নের পথে। কিন্তু যেগুলোতে মতভেদ, সেগুলোকেই কমিশন পাঠাচ্ছে গণভোটে। অর্থাৎ জনগণে নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো কেমন হবে। এটাই মূলত গণতন্ত্রের সবচেয়ে স্বচ্ছ প্রকাশ, জনগণের হাতে চূড়ান্ত সিদ্ধান্তের ক্ষমতা। কিন্তু এই সময় BNP ঘোষণা দিল, তারা গণভোট চায় না, তারা গণভোট হতে দিবে না। তাদের দাবি, এসব প্রস্তাব সংসদেই পাশ করা উচিত, অর্থাৎ জনগণের সরাসরি ভোট নয়, নির্বাচিত সরকারের সিদ্ধান্ত হবে চূড়ান্ত। BNP জনগণের গণভোট দেওয়ার অধিকারকে অস্বীকার করে বসেছে। এখানেই শুরু হলো নতুন বিতর্ক। গণভোট মানে কি জনগণের মতামত নয়? তাহলে সেই সুযোগ থেকে বিরত থাকা মানে কি জনগণের কণ্ঠকে অস্বীকার করা নয়? এখানে একটু ফিরে দেখা দরকার বাংলাদেশে সংস্কার আন্দোলনের ইতিহাস। উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়নের সময় একটা প্রোগ্রেসিভ রাষ্ট্রচিন্তার ভিত্তি তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তী দশকগুলোতে রাজনৈতিক দলগুলো নিজ নিজ স্বার্থে বারবার সেই ভিত্তিকে নড়বড়ে করেছে। জুলাই সনদ ছিল সেই ভারসাম্য ফেরানোর এক ঐতিহাসিক উদ্যোগ, যেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল স্বচ্ছ নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা এবং প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করার। কিন্তু আজ সেই জুলাই সনদই হয়ে উঠেছে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু, কারণ গণভোটে না ভোট দিতে গেলে এই সনদ কার্যত বাতিল হয়ে যাবে।
BNP র অবস্থান এখন এক গভীর রাজনৈতিক দ্বন্দ্বের প্রতীক। একদিকে তারা বলে তারা সংস্কারের পক্ষে, অন্যদিকে তারা বিরোধিতা করছে ঠিক সেই প্রক্রিয়ার যা সংস্কার বাস্তবায়নের সবচেয়ে গণতান্ত্রিক পদ্ধতি। বিশ্লেষকরা বলছেন, এটাই BNP র দীর্ঘদিনের রাজনৈতিক দ্বিচারিতার পুনরাবৃত্তি। তারা নির্বাচন চায়, কিন্তু জনগণের সরাসরি রায় চায় না। তারা সংস্কার নিয়ে কথা বলে, কিন্তু বাস্তবে সংস্কার থেকে দূরে থাকে। এটা প্রশ্ন এখন সবার মুখে, BNP কেন এই অবস্থান নিল? কেউ বলছেন এটা তাদের রাজনৈতিক কৌশল, কারণ তারা চায় না ইউনূস নেতৃত্বাধীন সংস্কার কমিশন গণতন্ত্রের নতুন রূপের প্রতীক হয়ে উঠুক। আবার কেউ বলছেন এটা এক ধরনের ভয়, কারণ গণভোটে পরাজিত হলে BNP র রাজনৈতিক প্রভাব আরও কমে যাবে। অন্যদিকে সরকার বলছে গণভোটই হবে প্রকৃত গণতন্ত্রের পরীক্ষা, যদি জনগণ চায় তাহলে তারা পরিবর্তন আনবেই। তারা এখন পুরোপুরি প্রস্তুত, সেনাবাহিনী, প্রশাসন, নির্বাচন কমিশন সবাই প্রস্তুত একটা শান্তিপূর্ণ স্বচ্ছ ভোট আয়োজন করার। কিন্তু সবচেয়ে উদ্বেগজনক বিষয় রাজনীতিতে ধর্মের ব্যবহার। BNP র কিছু অংশ দাবি করছে সংস্কারের ফলে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস বাক্যটি নাকি বাদ যাবে। এটি একেবারে মিথ্যা প্রচার, কারণ কমিশনের কোথাও এমন প্রস্তাব নেই। বরং ইতিহাস বলছে BNP একাধিকবার সেই সংবিধান সমর্থন করেছিল যেখানে ওই বাক্যটি অনুপস্থিত ছিল। তাহলে প্রশ্ন হল, এমন বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্য কি? ধর্মের নামে কি আবারও রাজনৈতিক সুবিধা নেওয়া হচ্ছে? তবু সব কিছুর পর আশা আছে, কারণ এই গণভোট যদি সফল হয়, বাংলাদেশ পেতে পারে এক নতুন রাজনৈতিক চুক্তি, যেখানে দলীয় স্বার্থ নয়, জনগণের রায় হবে সর্বোচ্চ। জুলাই সনদ বাস্তবায়িত হলে বিচার বিভাগ, নির্বাচন কমিশন, প্রশাসন সব স্তরে নতুন জবাবদিহিতার ধারা তৈরি হবে। এটাই হতে পারে নতুন বাংলাদেশের প্রথম ধাপ।